আসছি পরবর্তী খবরে। দু হাজার চব্বিশ সালে সন্দেশখালীতে আন্দোলন দেখেছে গোটা দেশ। bjp নেত্রী রেখা পাত্রের ছায়াসঙ্গী সুদেষ্ণা দাস ও লতিকা মিস্ত্রিকে নিয়ে রাজ্যের চব্বিশের লোকসভা বিয়াল্লিশটা লোকসভার মধ্যে বিশেষ করে উত্তরবঙ্গে ভোট প্রচারের কাজে লাগিয়েছিলেন। সন্দেশখালী আন্দোলনে যারা প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে লতিকা সুদেষ্ণা ছিল প্রথম মুখ, তারপরেই তৃণমূলের যোগদান করেছেন। তাই এবারের একুশে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে তাদের নেতৃত্বের সন্দেশখালীর মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ গ্রামবাসীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন। দলনেত্রী কি বার্তা দেন তার জন্য সকাল সকাল নদীপথে নৌকায় করে এসে ধামাখালি থেকে বাসে করে ধর্মতলার উদ্দেশ্যেই রওনা দিয়েছেন তারা।
ভুল বোঝানো হয়েছিল, তখন কোনো প্রবঞ্চনা ভুলবশত গেছিলাম bjp তে, কিন্তু ভুল আমরা বুঝতে পেরে আবার আমাদের দিদির সাথেই যোগদান করেছি।
আর একুশে জুলাই আজকে কি শপথ দিলেন?
একুশে জুলাই যাচ্ছি দিদির সাথে, আমাদের সন্দেশখালীর সকল মানুষ একজোট হয়ে দিদির হাত শক্ত করব, আবার সন্দেশখালীর সকল মানুষ একজোট হয়ে tmc র হয়েই লড়ব।
কি বার্তা দেবেন দিদির কাছে, কি শুনবেন গিয়ে?
ছাব্বিশে দিদির হাত শক্ত করার জন্য দিদি যেন সেই প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হতে পারে, তার জন্য দিদির কাছে এই বার্তা নিয়ে যাচ্ছি।